জিহাজের প্রথম দশ দিনের আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না জিহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহ জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো আইয়ামে মাহুদার নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আরো অন্যান্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তাআলা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ জিকির তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন ক্ষেত্রে লাগাতে একটা জিকির তাসবীহগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্ন হাবিবিল্লাহ মিনহা বিল আইয়াম এই জিলহজের 10 দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় মাস হিসেবে রমাদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমদানের বাইরের সবচেয়ে সেরা কোনটা শ্রীবাজারের প্রথম দশক রমদানের পরেই মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই এই দশককে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময় আমল আল্লাহের কাছে এত প্রিয় নয় এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি করা। বেশি বেশি কি করা করা। রুটিন যে নামাগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজের টুকটাকেন কিন্তু সবসময় করতে হয় বিশেষ এম সাথে করা আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কোরআন তালাৎ খুব বেশি করতে পারেন এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবির তেলাও খুব বেশি হয় না এই দশক কোনো ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে সাথে মনোযোগের সাথে নামাজ পড়ুন এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হল সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসেই আমরা করবো না কিন্তু এই দর্শক গুণা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা তখন একটা আয়া শুনেছেন আল্লাহফুল আলমি সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন রা লিকার দিন উত্তা ইয়ে ফলাস বি মুফি এই সম্মানিত মাসগুলো তো তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাই রামা তার মানে যেই সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপা ছাড়া লিপ্ত হয় এর ক্ষেত্রে পাপিষ্ট আবকে এই জন্য আল্লাহবুল্লা আলহবিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা ফল খেয়াল করেন ফল আতাসদিমু ফিহিনা আনফুস এখন তো নিজের পাইনি যে কুঁঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকজ জিলহজ মহানরম আর হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা বা অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থায় আল্লাহ না ফরমানি করবো না আল্লাহ আমাদের সবাইকে যে থাকার তফিক দান করো ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দর্শকের কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাহ মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিদ ঈদ আজহায় আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রয়োজন এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশকার সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিনের চাদুর সে আর কাটবেন না চাদ আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকবে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা তাকে কোরবানি করার সব দান করবেন এমন কি কোন কোন সালাফ কোন কোন সাহাবী থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছে মসুয়া কুয়েতিয়া মসুয়া ফিকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাক আল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও আহ চোল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চূর্ণ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া ইল্লাহিল হাম এই তাকবিরটা হলো মিন শাআর ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমন ভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিসটার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মধ্য থেকে কেউ কেউ আবু হুরিয়া রাদিল্লা আরো কোনো কোনো সাহাবীর আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতে বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সহাবি বাজারে যেতেন এবং যে বলতেন লম একবার লম একবার লা ইলাহা আমাদের ভাষা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রেখেছে ইবলিসের ওয়াসওয়াসকালাম আমরা শুনি না কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনি স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলেছেন স্পষ্ট ভাই রামান এই আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে ভাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তান আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক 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 সময় নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিল প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা, ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় ধ্বনি ধ্বনি করতে থাকেন এই নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে করে না যতটুকু মানুষ সহনীয় হয় কণ্ঠে এই তাকবীর গুনগুনি আমরা গাইতে থাকব। আওয়াজ করে করে বলতে থাকব। সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি করতে হবে ইনশাআল্লাহ সুদ্দিন আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইরে আমার আল্লাহর রে বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যায় বলবো এক একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বরত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ যদি হয় তো আমার যদি নিমুখার আমার কে আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেহ হারাম যে এখন সারাদিন আল্লাহ নেহামতের ভিতরে ডুবে আছি আল্লাহর বক্তব্যটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশাআল্লাহ এই অচল আয়াতন ভাঙব তো আমরা ইনশাআল্লাহ এই হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাআল্লাহ হ্যাঁ টার্গেট করে করে বাসায় যাওয়ার মোবাইলে মোবাইল দিয়ে দিই লিখে লিখে রিমাইন্ড করে করে তারপরে আমল করবো মনে থাকবে তো ইনশাআল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবীর পাঠ করবো বাসায় ঢোকার সময় জোরে জোরে পড়তে পড়তে লুটবেন যাতে বাসার সবাই তাকবীর দিয়ে ওঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে করবেন যাতে সবাই থাকবে দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দর্শক আসলে সাধারণত মৃদুকণ্ঠে ভলিয়ামের সবসময় থাকবেটা চালু করে রাখি যাতে সবাই মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদুকন্ঠে চালু করে রাখি অন্য অন্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমি আমলটা চিন্তা করবো তো ইনশাআল্লা যদি আপনি বাজারে গিয়ে থাকবে বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাক শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়া তাকবির দিবেন জোরে জোরে বলবে এরপর কি কেউ কেউ হয়তো করতে মাথা সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এই ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশের কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎ শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বুদ্ধি দিচ্ছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানি ব্যবস্থা রাখছে এবং বিরাট পানি ট্যাঙ্কি ভরে ঘুরছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলি লোকজন খাইছে এবং যথারীতি সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় চোপড় এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলা পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে কেন এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্য যে আমাদের কি করা সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগলগুলা দুধ দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি দি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজের সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খায় পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানে খায় পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাঁসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর তাকবিদ ধরে দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুখে করে একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে না তাহলে জিকের ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন প্রথম প্রথম কারোর কাছে আমি লাগতে পারে উঠার পর যদি আরেকজন পড়েন বলবে যে ভাই হাতে কোনো তো দেখা যাচ্ছে না কিছু বেচবে নাকি অকার টকার কোনো আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে স্বরে তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে মিছিল আলহামদুলিল্লাহ তাইলে ইচ্ছা কত তো আমরা এই আমলটা করবো তো ইনশাল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে চিন্তা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবিরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পলা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবীর ধ্বনি মাসে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমিন জিলহাজর প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবীর (সাঃ) ভাষ্য খেয়াল করে তিনি বলেছেন ফাকফিরু ফীহিন নামিনাত তাকবীরে ওয়াত তাহলীলি ওয়াত তাহমীদ জিলহাজর প্রথম দশা যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমীদ পড়ো বেশি বেশি করে তাহলীল পড়ো অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার হওয়ার পর আল্লাহ করলে নাম এটা বেশি বেশি করে পাঠ করো সাল্লাসলাম নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবিদ তাহমিদ তাহালির পড়া আট নম্বর আমল হলো এই তকবিদ তাহমিদ বিশেষ ভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বে আর বিশেষভাবে পড়বে বিশেষভাবে কখন আইয়ামে আইয়ামে হয় আইয়ামের ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসল পর্যন্ত জিলহজের হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসল পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে

আইরামের তার সেই অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেকিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিক বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ে সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফেকিয়া কৈতিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকুল ফকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত দিনই রোজা রাখা মুস্তাহাব এটি প্রমাণিত হয় যদি আবর্তি তুলেছেন কিন্তু ফোকা একরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই প্রিয় অতএব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিক চলে আসে এই জন্য নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হজের নয় তারিখে রোজা রাখা জিল নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখে গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুণা মাফ করে দিবেন গত এক বছর গুণা মাফ করে দিবেন সারা দিনে গুণা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনাহ মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোন হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক পায় হয়তো বা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তাকে যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতএবের ব্যর্থ ঘটলে ঘটতে পার কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করবো তাহলে দশ নম্বর আমল গেল জিল নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো গুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নত আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় যদি ইমানদার সেটা করতে পারেন না ঈদের বিশেষ বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের মধ্যে একটা আরেকটা হয় না সেটা হলো আজহা হোক আর ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্নাহ জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত বলি করতে চায় আমরা আবার আরেক নামাজ পড়তে যাবো আমাদের একটা বাঁকা থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই এই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চল আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় করে যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদ মুসল্লিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্দর আদায় পায় ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোস্ত দিয়ে হবে এটা সুন্নাত অমরদুল্লাহ থেকে একটা রওয়ায়ত বর্ণিত আছে যে আল্লাহ তালা উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দিয়েছেন এটাকে নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান মেয়াদ করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করার সময় বলছেন আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মিঙ্কা আল্লাহ আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদা কা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে কবল করেছেন এবং বলেছেন বন্ধু আমি বুঝে পাইছি বা তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান এটা শুননা এই জন্য ঈদ দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে খাবার খাবো বিশ্বাস আল্লাহ তাহলে আমাদের সবাইকে সব সুন্নাগুলো মেনে চলার তফেকাল তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল সব সুন্নাগুলা পালন করা আমরা আবারও এক নজরে বলি জিলহাজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা করেন অবাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশক এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বোঝা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিলহজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ আগায় আগে করবেন আর কুরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন

নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা বিশেষ সময় তাকবির মুকাইয়া বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুনাহ মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিধা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলেন সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না গুলো সঠিকভাবে পালন করবো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে জিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করবো এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবিরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নেই মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোঁয় কারণ রমজানে মৌসুম চলছে তাহলে জিল হজের প্রথম দশকে এরকম ইবাদতের ফোটা। ইবাদতের কোনো আবহ ইবাদতের কোনো পরিবেশ ইবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দর্শক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দর্শক অজানা দর্শক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে থেকে এগুলোকে চিন্তা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করব ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা প্রত্যেকে যার যার মহল্লায় গলিতে গলিতে ধ্বনি চালা রাখবেন এবং তাকদের ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবির পাঠ করবেন আবার তাকবিরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ করে দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব আবার করা যাবে না খবরদার ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোন আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ